বাংলা বর্ণমালাগুলো লিখতে দিলেই যত সমস্যা, এ টু জেড আগে প্রথমে শিখিয়ে নেবে। তখন দেখো আমি কত সহজে প্রতিটা বর্ণ কিন্তু বেশ বড় বড়,
তিনি আপন
শিকার ধরে।
নাম্বারগুলো খুব ভালো করে প্রথমে শিখিয়ে ফেল, বুঝতে পারছো ছয় দিয়ে হর্ষও বানানো যেতে পারে একই রকম শেপের।
Hi friends, Bengali baby care top টুটোতে তোমাদের সকলকে স্বাগত। বাচ্চাকে একদমই বাংলা লিখতে চায় না, বাংলা বর্ণমালাগুলো লিখতে দিলেই যত সমস্যা। এই সমস্যা কিন্তু শুধু তোমার একার নয়, বাচ্চারা এমনিতেই লিখতে পছন্দ করে না, তার উপর ইংলিশ লেটারগুলো যাও বা লিখে নেয়, বাংলা লিখতে দিলেই তাদের মনোযোগ নষ্ট হয়ে যায়, কিছুতেই লিখতে চায় না। প্রচুর কমেন্ট পেয়েছি, দিদি কিভাবে বাংলা বর্ণমালা লেখাতে শুরু করবো একটু শেয়ার করো। তাই আজকের ভিডিওটা বানিয়েছি, পুরো ভিডিওটা অবশ্যই একদম স্কিপ না করে দেখবে, কারণ এই ভিডিওতে এমন কিছু শর্ট ট্রিক্স আমি তোমাদের শেয়ার করছি যাতে খুব সহজেই বাচ্চাদেরকে স্বরবর্ণ আর ব্যঞ্জনবর্ণ মাত্র এক মাসের মধ্যেই তোমরা কিন্তু একদম সুন্দর হাতের লেখা নিয়ে শিখিয়ে ফেলতে পারবে। তাই চলো পুরো ভিডিওটা দেখো, আর ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করে দিও। চলো শুরু করা যাক আজকের ভিডিও। সবার প্রথম আমি বলবো যে কখন থেকে আমরা বাচ্চাদেরকে বাংলা লেখাতে শুরু করব। আমি আমার মেয়ের ক্ষেত্রে যেটা করেছি, আমার খুব সহজ মনে হয়েছে, এরকম করলে তোমাদের কাছে অনেক সহজ হবে। সেটা হলো সবার প্রথম চেষ্টা করবে ইংলিশ লেটারগুলো শেখানো, এ টু জেড আগে প্রথমে শিখিয়ে নেবে। এ টু জেড যখন শিখে যাবে তখন বাংলা নাম্বারগুলো লেখাতে শুরু করবে, একে চন্দ্র দুয়ে পক্ষ। বাংলা নাম্বারগুলো যখন বাচ্চা শিখে যাবে লিখতে, তারপর বাংলা লেখাতে শুরু করবে। দেখবে কত সহজে বাচ্চা বাংলা লিখতে পারবে। প্রথমে যদি আমরা বাচ্চাদেরকে বাংলা লেখাতে শুরু করি তাহলে কিন্তু বাচ্চাদের কাছে সেটা অনেক কঠিন হয়ে যাবে, কার্ভগুলো টানতে পারবে না বাচ্চারা ঠিক মতো, এবং ইন্টারেস্টটাই হারিয়ে ফেলবে, এবং পাশাপাশি কিন্তু হাতের লেখাটাও বাজে হয়ে যাবে। তো প্রথমে যদি আমরা তাদের ইংলিশ লেটারগুলো শিখিয়ে ফেলি, ইংলিশ নাম্বারগুলো, বাংলা নাম্বারগুলো লেখাতে পারি, তাহলে দেখবে খুব কম সময়ের মধ্যেই বাচ্চা কিন্তু বাংলা লিখতে শুরু করছে এবং হাতের লেখাও কিন্তু ঝকঝকে হবে। যারা এখনো অবধি বাচ্চাদের এ টু জেড লেখা শেখাতে পারোনি বা শেখাতে চাইছো কিভাবে শেখাবে ইংরেজি লেটারগুলো, তাদের জন্য কিন্তু আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও আছে খুব সহজেই ইংলিশ লেখা শেখানোর। তো তার জন্য বলবো, এই দেখো এই ভিডিওটা যারা এখনো অবধি দেখোনি, আমি তাদের জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক শেয়ার করছি, ওপরে আই বাটনে দেখো লিঙ্ক শেয়ার করছি, এখানে ক্লিক করো, করলে কিন্তু এই ভিডিওটা চালু হয়ে যাবে। তোমরা খুব সহজেই কিন্তু বাচ্চাদের এ টু জেড কিভাবে লেখাবে দেখে নিতে পারবে। বাচ্চাকে বাংলা বর্ণমালা শেখানোর আগে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। বাংলা বর্ণমালা শুরু করার আগে কিন্তু বাংলা বর্ণমালাগুলোকে ভালো করে চিনতে শিখতে হবে। বাচ্চার বয়স যখনই আড়াই বছর হয়ে যাচ্ছে, বাচ্চাকে বাংলা একটা বই কিনে দাও। কিরকম বই? যেইখানে বর্ণমালাগুলো বেশ বড় বড় অক্ষরে লেখা আছে। দেখো আমি এই বইটা তোমাদেরকে দেখাচ্ছি, আমি আমার মেয়েকে এই বইটা কিনে দিয়েছিলাম, যেখানে দেখো প্রতিটা বর্ণ কিন্তু বেশ বড় বড়। কেন? বাচ্চাদের ছোটবেলায় কিন্তু বড় বর্ণগুলোকে চোখ টানে বেশি, ছোট জিনিস কিন্তু বাচ্চাদের চোখ টানে না, এবং ছবির সাথে কিন্তু এগুলো দেওয়া রয়েছে, বাচ্চারা খুব মজা পায় এগুলো দেখতে। তো এইরকম ছড়া কেটে কেটে বাচ্চাকে প্রতিদিন প্রতিটা লেটারে আঙুল দাও আর চেঁচিয়ে চেঁচিয়ে বলো, অয়ে অজগর আসছে তেরে আয়ে আমটি আমি খাবো পেরে, এরকম ছড়া কেটে কেটে আমরা যদি প্রতিদিন বাচ্চাকে এই বইটা পড়াই, কিছুদিন বাদেই দেখবে বাচ্চা বলতে না পারুক চিনতে পারবে। তুমি যদি বাচ্চাকে জিজ্ঞাসা করো বলো তো অ কোথায়, দেখবে বাচ্চা কিন্তু আঙুল দিয়ে দেখাবে যে এটা অ, আ কোথায় দেখাবে। তো এই ছড়া কেটে কেটে শেখালে কিন্তু বাচ্চাদের বর্ণটাও মনে থাকে এবং বাচ্চারা খুব মজা পায়। তো আমি অ্যামিকে এইভাবেই একদম ছোটবেলায়, দেখো আমি তোমাদের একটু ক্লিপিংস দেখাই যে আমি অ্যামিকে ছোটবেলায় আড়াই বছর বয়সে আমি কিভাবে শেখানোটা প্রথম শুরু করেছিলাম।
বাবা গয়ে গরু বাছুর,
তাই আসে
ঘয়ে ঘুঘু পাখি,
তাচ্ছি কাছে
এ ঠাকুর দাদার, বাহ, ডয়ে ডুলি কাঁধে,
শুদ্ধ বেড়ে যায়,
ডয়ে ডুলি ভায়া
পেটু জ্বালায়,
ঢোলক বাজায়,
চুলে বেড়ায়,
মূর্ধন্য ওই
নাকি পড়ে
তে তিমি আপন,
শিকার ধরে
থয়ে থালা ভরা,
আসে
দয়ে দোয়াত আছে,
খাই নাই।
ধয়ে ধোপা কেমন।
এইভাবে যখন বাচ্চার বর্ণমালাগুলো চেনা হয়ে যাবে এবং শিখে যাবে, তখন কিন্তু লেখাটা তার কাছে অনেক বেশি ইজি হয়ে যাবে। এরপর যেটা করতে হবে, বাচ্চাদের standing line, sleeping line, slanting line, curve, এই লাইনগুলো টানানো শেখাতে হবে সবার প্রথম। লাইনগুলো যখন বাচ্চা টানতে শিখে যাবে, বাংলা বর্ণমালাও কিন্তু তাড়াতাড়ি শিখে যাবে। তো এই লাইনগুলো কিভাবে টানবে তার জন্য কিন্তু এ টু জেড যে ইংলিশ শেখানোর যে ভিডিওটা, ইংলিশ লেখা শেখানোর যে ভিডিওটা আমার চ্যানেলে রয়েছে, সেখানে কিন্তু এই লাইনগুলো কিভাবে টানতে হয়, কিভাবে শেখাতে হয় সেটা কিন্তু শেয়ার করা রয়েছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এবং ইংলিশ লেটারগুলো যখন শেখাচ্ছ বা বাংলা নাম্বারগুলো একে চন্দ্র দুয়ে পক্ষ যখন শেখাচ্ছ, তখন কিন্তু একদম পরিষ্কার করে তোমরা খাতায় সেগুলো লিখে শেখাবে, যাতে বাচ্চার হাতের লেখাটা প্রথম থেকেই সুন্দর হয়। আমরা গোড়াতেই যদি বাজে লেখা প্রথমে শেখাতে শুরু করি না, যে বাচ্চা এরম লিখছে থাক যথেষ্ট, মুছে ঠিক না করি না, সে প্রথম থেকেই কিন্তু খারাপ জিনিসটাই শিখতে থাকবে এবং পরে গিয়ে কিন্তু সেটা চেঞ্জ করার কঠিন হয়ে যাবে। তাই প্রথম থেকেই বাচ্চাকে সুন্দর করে লেখা শেখাবে, যাতে সেও সুন্দর করে লেখে, তাতে বেশি সময় লাগুক কিন্তু হাতের লেখাটা পরিষ্কার হওয়াটাও কিন্তু খুব জরুরি। এইগুলো মাথায় রেখে যখন নাম্বারগুলো শিখে যাচ্ছে এক থেকে নয় অবধি, তখন দেখো আমি কত সহজেই আমার মেয়েকে বাংলা লেখা শিখিয়ে ফেলেছি এবং তোমরাও কিন্তু এইভাবে শিখিয়ে ফেলতে পারবে। তো চলো এবার কিভাবে লেখা শেখাবে খুব সহজ ট্রিক্সে সেটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি।
আমি প্রথমেই যেটা বলেছিলাম যে বাংলা নাম্বারগুলো খুব ভালো করে প্রথমে শিখিয়ে ফেলতে হবে, তারপরেই বাংলা লেখা শুরু করতে হবে। এই এক থেকে নয় অবধি আমি খুব ভালো করে আগে আমার মেয়েকে শিখিয়েছি, তারপর বাংলা লেখা শুরু করেছি। এগুলো দিয়ে আমি কি করে বাংলা বর্ণমালাগুলো লিখছি সেটা এবার দেখাচ্ছি। আমি প্রথমে তিন ব্যবহার করে কি কি বর্ণ লিখছি দেখো। তিন দিয়ে আমরা বাচ্চাদের শেখাতে পারি অ, অ তিনের মতো লিখে তারপর একটা ছোট্ট স্ল্যান্টিং লাইন আর স্ট্যান্ডিং লাইন ব্যবহার করব, দিয়ে অ লেখাবো। তারপর অ শিখে গেলেই বাচ্চাকে খুব সহজে আমরা আ শেখাতে পারি তিন দিয়ে, আর তিন দিয়ে শেখাতে পারি বাংলা বর্ণমালার ত।
এরপর দুই দিয়ে আমরা বাচ্চাদের কী কী শেখাতে পারি। দুইটা দেখেই বুঝতে পারছো অনেকটা হর্ষইয়ের মতো দেখতে, তাই খুব সহজেই আমরা দুই দিয়ে বাচ্চাদের হর্ষই শেখাতে পারি। দুই যদি বাচ্চা লিখতে শিখে যায় অনায়াসে কিন্তু হর্ষইটাও পারবে। আর হর্ষই পারলেই একটু হাতে ধরে ধরে দীর্ঘইটাও টানা শিখিয়ে দেবে। দুই দিয়ে আমরা শেখাতে পারি বাচ্চাদের থ। প্রথমে দুইয়ের মতো আমরা এরকম লিখব, তারপর একটা স্ট্যান্ডিং লাইন যোগ করে বাচ্চাকে থ শেখাতে পারি। দুই দিয়ে আমরা শেখাতে পারি বাচ্চাদের হ। এই চারটে বর্ণ কিন্তু দুই দিয়ে বাচ্চাদের আমরা অনায়াসেই শেখাতে পারছি। এরপর ছয় ব্যবহার করে আমরা কী কী শেখাবো দেখেই বুঝতে পারছো, ছয় দিয়ে হর্ষও বানানো যেতে পারে। প্রথমে ছয় লিখে মাথায় এরকম একটা টিক্কি, তারপর দুখানা লেজ দিয়ে আমরা দীর্ঘও শেখাতে পারি। ছয় লিখে তারপর একটা ছোট্ট স্ল্যান্টিং লাইন, একটা কার্ভ ইউজ করে বর্গের জ হতে পারে। ছয় দিয়ে আমরা ড শেখাতে পারি। আর ছয় লিখে সে মাথাটা যদি একটু ঘুরিয়ে দিই তাহলে কিন্তু ও হয়ে যায়, ওটাও শেখাতে পারি। আর ডয় শূন্য র, এতগুলো বর্ণ কিন্তু আমরা ছয় দিয়ে বাচ্চাদের শেখাতে পারি। এবার আসি সাতের কথায়। সাতের মুখটা যদি একটু ছোট করি, অতটা বড় না করি, তাহলে কিন্তু এ হয়ে যাচ্ছে। অনায়াসেই সাত দিয়ে এ, ওই, এ শিখতে পারলেই বাচ্চাকে খুব সহজেই ওই শেখানো যায়। সাত দিয়ে ঠিক একই ভাগে শেখানো যাচ্ছে ইও। এবার দেখো আট দিয়ে আমরা কী কী শেখাতে পারি। আটের এই ছোট্ট স্লিপিং লাইনটা ব্যবহার না করে ঠিক আটের মতো করেই টেনে কিন্তু আমরা চ শেখাতে পারি যদি মুখটা জুড়ে দিই। চ শিখে গেলেই বাচ্চাকে অনায়াসে আমরা ছও শেখাতে পারবো। ঠিক চয়ের মতো করে লিখে একটা কার্ভ দিয়ে ছোট্ট স্ল্যান্টিং লাইন ব্যবহার করলেই ছ হয়ে যায়। তারপর ঢ শেখাতে পারি। ঢ শিখে গেলেই বাচ্চাকে ট শেখাবো আর ঢয়ে শূন্য র। দেখো আট দিয়ে কতগুলো বর্ণ কিন্তু বাচ্চা শিখে গেল। এবার বলি একে চন্দ্রের কথায়। একে চন্দ্র ব্যবহার করে দেখো এই একটা একে চন্দ্র আর উল্টো একটা একে চন্দ্র ব্যবহার করলে অনায়াসেই কিন্তু তালপুষ্য বাচ্চাকে শেখাতে পারছি। আর এই একে চন্দ্র থেকে ছোট্ট করে একটু স্ল্যান্টিং লাইন আর স্ট্যান্ডিং লাইন ব্যবহার করেই কিন্তু একটা ম শেখাতে পারছি। একে চন্দ্র দিয়ে তালপুষ্য আর ম হয়। এবার আসি ইংলিশে থ্রি। বাচ্চা যদি ইংলিশে থ্রি নাম্বারটা জানে তাহলে কিন্তু আমরা ও শেখাতে পারছি, ও শেখাতে পারছি। দেখো অনেকটা থ্রি এর মতো। তাহলে বুঝতেই পারলে বাংলা নাম্বারগুলো এবং ইংলিশ নাম্বারগুলো যদি বাচ্চাকে আগে শেখানো যায় তাহলে কতগুলো বর্ণ বাচ্চা বাংলা বর্ণ কিন্তু বাচ্চা লেখা শিখে যায়। মোটামুটি পঁচিশটা বর্ণ কিন্তু আমি বাচ্চাকে শুধু এই নাম্বার দিয়ে শিখিয়ে ফেললাম। এবার বাকিগুলো কি করে শেখাচ্ছি দেখাচ্ছি। বাকি বর্ণগুলোর মধ্যে সবার প্রথম বাচ্চাকে শেখাবো স্ল্যান্টিং লাইন, স্ল্যান্টিং লাইন আর স্ট্যান্ডিং লাইন ব্যবহার করে ব। বাচ্চা ব শিখে গেলেই জাস্ট একটা কার্ভ ব্যবহার করে বাচ্চা কিন্তু ক শিখে যেতে পারে। ব শিখে গেলেই বাচ্চাকে খুব সহজে র মানে বয়শূন্য র শেখানো যেতে পারে।
ব শিখে গেলেই বাচ্চাকে খুব সহজেই ঝ শিখিয়ে দেওয়া যায়। ঠিক একই রকমভাবেই দেখতে ধ, তাহলে ব ক র ঝ ধ দেখো একই রকম শেপের, আর ঠিক একইভাবে কিন্তু শেখানো যায় বাচ্চাকে রি। তাহলে এই বটা সবার প্রথম শেখাবে, তারপর একে একে কিন্তু এই বর্ণগুলোও তোমরা ব থেকে শিখিয়ে দিতে পারবে। ব শিখলেই যেমন এতগুলো বর্ণ শিখে যাবে, ঠিক তেমনই এরকম অন্তস্থ জ শিখলে কিন্তু অনেকগুলো বর্ণ বাচ্চারা শিখে যেতে পারে। অন্তস্থ জ থেকে আমরা কিন্তু বাচ্চাদের ফ লেখানো শেখাতে পারি, অন্তস্থ জ থেকে বাচ্চাদের অন্তস্থ অ লেখানো শেখাতে পারি, এবং অন্তস্থ জ থেকে বাচ্চাদের পেট কাটা বর্ধনস্যও লেখাতে শেখাতে পারি। তাহলে ব এবং অন্তস্থ জ থেকে দেখো এতগুলো কিন্তু বাচ্চারা শিখে যাচ্ছে। দেখো এবার কি আর মনে হচ্ছে বাংলা বর্ণমালা বাচ্চাকে শেখানোটা খুব জটিল? একেবারেই না। এভাবে শেখালে দেখবে বাচ্চারা অনেক ইন্টারেস্ট পাবে এবং খুব কম সময়ে শিখে যাবে। ম্যাক্সিমাম বর্ণমালায় কিন্তু খুব শর্ট ট্রিক্স দিয়ে শেখানো হয়ে গেল, বাকি যে বর্ণমালাগুলো পড়ে থাকলো সেগুলো এবার একে একে শেখাবে। আমি যেভাবে দেখাচ্ছি এইভাবেই বাচ্চাদেরকে একে একে ধরে ধরে শেখাবে। মোটামুটি শর্ট ট্রিক্সের মাধ্যমে যেগুলো শেখালাম সেগুলো শিখে গেলেই কিন্তু পরবর্তী বর্ণমালাগুলো বাচ্চারা আস্তে আস্তে লিখতে পারবে। আমি আমার মেয়েকে কিন্তু মাত্র এক মাসে লেখা শিখিয়েছিলাম। তোমরা কতদিনে লেখা শিখিয়েছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
শুধু প্রপার ট্রিক্স জেনে লেখা শেখালে কিন্তু হবে না, বাচ্চারা কিন্তু অনেক ভুলভালভাবেও লেখে। মানে ধরো যেভাবে শুরু করা উচিত লেখাটা সেইভাবে হয়তো বাচ্চা শুরু করছে না, সে তার মতো করে শুরু করছে। তাই সামনে বসে থাকতে হবে বাচ্চাকে প্রথম প্রথম লেখা শেখানোর সময়। যখন বাচ্চা ঠিক মতো লেখা শিখে যাবে তারপর তুমি বাচ্চাকে নিজে থেকে লিখতে দিতে পারো, কিন্তু প্রথম যখন লেখা শেখাবে অবশ্যই সামনে বসে থাকবে, দেখবে ঠিকভাবে বাচ্চার প্রবাহ করছে কিনা লেখাটা। যেমন ধরো অ বিভিন্নভাবে লেখা যায়, এইভাবেও অ লেখা যায়, আবার এইভাবেও অ লেখা যায়। তো ঠিকভাবে অ লিখছে কিনা সেটা কিন্তু দেখাটা খুব জরুরি। প্রপার নিয়মে লিখলে কিন্তু লেখা অনেক ফাস্ট হয় এবং হ্যান্ডরাইটিং সুন্দর হয়। বাংলার বর্ণমালাগুলো কিভাবে শুরু করবে এবং কিভাবে শেষ করবে এর সঠিক নিয়মটার জন্য কিন্তু আমি প্রতি এরপর অনেকগুলো ভিডিও শেয়ার করব, যাতে ছোট ছোট ভিডিও, যাতে প্রতিটা বর্ণমালা কিভাবে লিখতে হয় সেই ভিডিওতে আমি শেয়ার করে দেবো তোমাদের। সেই ভিডিওগুলো দেখে তোমরা কিন্তু বর্ণমালাগুলো একের পর এক বাচ্চাদেরকে শেখাতে পারবে। আর একটা কথা আমি বলবো, যেটা হচ্ছে যে বাচ্চারা যখন ধরো এত চেষ্টার পরও লিখতে কিছুতেই পারছে না, অনেকেরই হতে পারে যে তাতে আপসেট হওয়ার একদমই কারণ নেই, কারোর দেরি হতেই পারে শিখতে। তাদের কি করবে বলি, তাদের না একটা বর্ণ লিখে দিয়ে সেটাকে পাঁচবার করে হাত বোলাতে বলো। সুন্দর করে তুমি লিখে দাও, দিয়ে পাঁচবার করে তার উপর হাত বোলাতে বলো, দিয়ে তার পাশে বাচ্চাকে বলো নিজে থেকে লিখতে, দেখো পারছে কিনা। যদি তাও না পারে তার জন্য ট্রেসিং দাও, এক পাতা করে শুধু অ লিখে দাও ট্রেসিং করে। এবার সেই ট্রেসিংটার ওপর দিয়ে বাচ্চা হাত বোলাতে থাকুক, যেভাবে আমরা ইংলিশ লেটারগুলো শিখিয়েছিলাম ঠিক সেইভাবেই বাংলাগুলো শেখাও। দেখো অনায়াসে কিন্তু বাচ্চা বাংলা বর্ণমালাগুলো শিখে যাবে। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটু সকলের কাছে শেয়ার করে দাও, যাতে যা মায়েরা যারা নতুন নতুন বাংলা বর্ণমালা বাচ্চাদেরকে শেখাতে শুরু করেছে তারা যাতে এই ভিডিওটা থেকে একটু উপকৃত হতে পারে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর জানো তো আমার ফেসবুক যে পেজটা আছে Bengali baby care top to toe নামে, সে তাতে কিন্তু আমি আমার মেয়ের প্রচুর মজার মজার ভিডিও ছাড়ি, প্রচুর লেখার ভিডিও, আঁকার ভিডিও কিন্তু আমি ছাড়ছি। যারা দেখতে চাও তারা অবশ্যই কিন্তু পেজটাতে একটা লাইক করে দিও, আর দেখতে থেকো Bengali baby care top to টোর ফেসবুক পেজ। সাথে থেকো, সঙ্গে থেকো, ভালো থেকো, বাচ্চাদেরকে ভালো রেখো। টাটা।